বারোই রবিউল আউয়ালে এমন কিছু শিরক এবং বিদআত কাজ হয় যেগুলো ইসলাম সমর্থন করে না। যেমন জশ্নে জুলুস নামের একটা মিছিল বাইর করে, ঢোল ঢুকি নিয়ে, ফুলের তোড়া, কোথায় থেকে যেন পীর সাহেব আসে, পাকিস্তান থেকে নাকি যেন বাংলার জমিনে হাওলাত করে নিয়ে আসে কারা, এই সমস্ত পীররা এসে ঢোল ডুগি বাজায় গান করে মিছিল করে বেড়ায় যে নবী এই দিনে আগমন করেছে। নবী নবী এই দিনে আগমন করেছে ভালো কথা, নবী তো এই দিনে এন্তেকালও করেছে। তাহলে মানুষ এন্তেকাল করলে কি নাচ গান করে, হাসি তামাশা করে, ফুর্তি করে? অথচ নবী যেদিনকে দুনিয়ার থেকে বিদায় নেয়, সাহাবাই কিরাম কাঁদতে কাঁদতে জার জার হয়ে গিয়েছিল। বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু তার আজানের কথাই ভুলে গিয়েছিল। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু উন্মুক্ত তলোয়ার নিয়ে এরকমভাবে এলান করছিল, যে বলবে আল্লাহ রসুল নাই তাকে কতল করে দিব। আবু বকর, ওসমান, আলী সবাই বেদনায় ব্যথিত ছিল। আর আজকে এক শ্রেণীর নামধারী সুন্নি যাদেরকে বলে, এরা হচ্ছে সিন্নি খাওয়া সুন্নি। আসলে সুন্নি আমরা হতে চাই না, আমরা আহলে সুন্নত ওয়াল জামাত, পরিপূর্ণ নাম আহলে সুন্নত ওয়াল জামাত আমরা হতে চাই। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরবো, তার আদর্শকে পালন করব, মানুষের দ্বারে দ্বারে পৌঁছাবো। নামধারী সুন্নি হয়ে শুধু ওই আমরা জশ্নে জুলুস পালন করব, গান করব, রাস্তায় রাস্তায় মিছিল করব, ইসলামের কোনো ঠাঁই নাই। এটা ফুরফুরা শরীফ থেকেও দেখেছি, তারাও এগুলো নিষেধ করেছে। মুজাদ্দিদুজ্জামানের কিতাবের ভিতরে পেয়েছি, আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাবের ভিতরে পেয়েছি। বাংলার জমিনে চরমোনাই বলেন, ওজানি বলেন, যত বড় পীর মাশায়েখ আছে, হক্কানি ওলামায়ে কিরাম আছে, কেউ এটাকে সমর্থন করে না। এগুলো শিরক এবং বিদআত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত তো আমাদের অবশ্যই থাকতে হবে। নবীজির মোহাব্বত না থাকলে কেউ জান্নাতে যেতে পারবে না, নবীজির সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এ কথাটা অবশ্যই সত্য, বাস্তব কথা। কিন্তু তাই বলে রসুলের হ্যাঁ আদর্শকে ভুলে গিয়ে শিরক এবং বেদাত করব, নামে আমরা সুন্নি, অথচ অনেকে নামাজ পড়ে না, রসুলের সুন্নত মুখে দাড়ি নাই, পাঞ্জাবি গায়ে নাই, মাথায় টুপি নাই, নামে সুন্নি। এই সুন্নির কোনো ভিত্তি নাই। শিরক এবং বেদাতকারী সুন্নির কোনো ভিত্তি নাই, ইসলাম বিরোধী সুন্নির কোনো ভিত্তি নাই। একমাত্র ওই সুন্নির ভিত্তি আছে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শকে ধারণ করে, পালন করে, যারা শিরক এবং বেদাত মুক্ত জীবন গড়ে, ওই সুন্নির দাম আছে এবং ওই সুন্নি আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু শিরক এবং বেদাত মিশ্রণকারী সুন্নির কোনো দাম এবং কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
এই জন্য আমরা বারোই রবিউল আউয়াল আসলে আমরা কি করব? বেশি বেশি করে আমরা নফল নামাজ পড়ব, কোরআন তিলাওয়াত, জিকির আজকার করব, নবীজির কবরে দরুদ শরীফ পৌঁছাবো, বেশি বেশি দরুদ শরীফ পড়ব, নবীজির কবরে দরুদ শরীফ পৌঁছাবো এবং যারা পারি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করব, উমরা করব। নবীজি বলেন, কেউ যদি আমার কবর জিয়ারত করলো এবং আমাকে সালাম দিল, সেজন্য বাস্তবে আমাকে সালাম দিল। নবীজি কবরের থেকে জবাব দেয়, সুবহানাল্লাহ। এইগুলো আমরা করতে পারি, আমলগুলো আমরা করব। কিন্তু এই বারোই রবিউল আওয়াল আসলে কোনো বেদাত এবং শিরক এগুলো আমরা করব না। রসুলের মহাব্বত আমাদেরকে আনতে হবে, কিন্তু সেটা মানুষ দেখানোর জন্য না। আমি ঢোলডুগি বাজাচ্ছি, রাস্তায় রাস্তায় আমি মিছিল করতেছি, এটা রসুল কখনো আদেশ করেন নাই, কোনো সাহাবাই কিরাম এটা পালন করেন নাই। একজন সাহাবিও নবীজির এই মৃত্যুবার্ষিকী ওসিলা করে মিছিল করছে, ঢোলডুগি বাজিয়েছে, গলায় ফুলের মালা দিয়েছে, আনন্দ করছে, কোনো হাদিস এরকম নাই, কোনো সাহাবি করেন নাই নবীজির ইন্তেকালের পরে। এত বড় বড় সাহাবি আবু বকর, ওমর, উসমান, আলী, তারা কম জানতেন না, কম এলেম এলেম ছিলেন না তাদের। তাদেরকে টাইটেল দেওয়া হয়েছে, লকব দেওয়া হয়েছে। মহিলা সাহাবিদের ভিতরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের সম্রাট ছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের ভিতরে হাদিসের সম্রাট ছিলেন। হ্যাঁ, আবু বকর, ওমর, উসমান, আলী, যাকে শের আলী বলা হয়, তিনি কম জানতেন না, কম এলেম ছিলেন না। আল্লাহ নবী হযরত আলীর ব্যাপারে বলছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম এই মদিনার এলেম, আর এই এলেমের দরজা হলো হযরত আলী। এরকম কথা বলছেন। তারা কম জানতেন না, তাদের কম এলেম ছিল না, কিন্তু তারা কোনোদিন নবীজির এই মৃত্যুবার্ষিকী এইভাবে পালন করেন নাই। তারা দোয়া করছেন, নামাজ পড়ছেন, রোজা করছেন, তারা জিয়ারত করছেন। জিয়ারত পরিপূর্ণ জায়েজ, জিয়ারত করতে পারবেন। তো এই জন্য আমি মুসলমানদেরকে বলবো যে নামধারী সুন্নি হবেন না, প্রকৃত শরীয়ত মোতাবেক সুন্নি হবেন। আল্লাহ পাক জান্নাতে দিবেন, নবী সুপারিশ করবেন। তা না হলে নবীজি কখনো সুপারিশ করবেন না, বেদাতি সুন্নি হলে, শিরকি সুন্নি হলে।
আর এই মাজারগুলো নিয়ে বর্তমান যে কথা চলছে, এদিকে কেউ কান দিবেন না, গুজব দিবেন না। এ সমস্ত মাজারগুলো ভাঙ্গা হচ্ছে, তৌহিদি জনতা ভাঙতেছে, তারা বুঝে শুনে ভাঙতেছে। সেখানে কোনো মাজার নাই, এক একটাই ফালতু নাম দিয়ে তারা এখানে টাকা ইনকাম করে নিজেরা ওই টাকা দিয়ে মদ খায়, গাঞ্জা খায়, জুয়া খেলে, একটা পরিবেশকে উচ্ছৃঙ্খল করে তারা চলে। অতএব এই সমস্ত আস্থানাগুলো, মদের আস্থানাগুলো ভেঙ্গে চুরমার করে দিতে হবে। এটাই ইসলামের শরীয়তের আইন। কারণ এখানে কোনো অন ইসলামী কারবার বাংলার জমিনে মুসলমানের দেশে চলতে পারে না। এ সমস্ত শিরক এবং বিদাত থেকে আমাদেরকে পরহেজ থাকতে হবে, বেঁচে থাকতে হবে। সমস্ত অন্যায় থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাকের হুকুম মানতে হবে, রসুলের তরিকা মতো জীবন যাপন করতে হবে। নামাজ না পড়ে, রোজা না করে, আল্লাহর হুকুম না মেনে শুধু মাজারে বসে বসে ধান্দা করা, মানুষের থেকে চিটারি করা, বাটপারি করা, পকেট মারা, মদ খাওয়া, গাঁজা খাওয়া, লুটতরাজ করা, জুয়া খেলা, এ সমস্ত ধান্দা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এতে দেশের ক্ষতি, মানুষের ক্ষতি, পরিবারের ক্ষতি। কারণ এই সমস্ত অন্যায় কাজ করতে করতে তাদের অন্তর শক্ত হয়ে যায়, মরিচা হয়ে যায়, এখান থেকে সে বড় বড় অন্যায় করতে বাধ্য হয়। অতএব এ সমস্ত অনইসলামী কারবার থেকে, শিরক এবং বিদাত থেকে আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন। আমরা যেন কোরআন এবং হাদিস মোতাবেক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলছিলেন বিদায় হজের সময়, তারাকতু ফিকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর পাঠানো কিতাব, রসুলের তরিকা, সুন্নত অনুযায়ী যেন আমরা জীবন যাপন করতে পারি। আর আল্লাহর ওলিদেরকে আমরা সম্মান করি, সম্মান করব এবং তাদের কবরগুলো আমরা জিয়ারত করব, এতে জায়েজ আছে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।